আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। বৃষ্টি ভেজা আরও একটি সকালে সবাইকে অনেক অনেক স্বাগতম। দেখেন এখনও বৃষ্টি পড়ছে, মানে আজ তিন দিন বৃষ্টি নেমেছে কিন্তু বৃষ্টিই থামছে না। সব সময় ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর মাঝে মাঝে প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। তো কি আর করা, বৃষ্টির ভিতরে ঘরবন্দি ঘরে জীবন কাটাচ্ছি। এখন কিন্তু সকাল সাড়ে সাতটা বাজে। এই বৃষ্টির ভিতরে রাফিনে মাদ্রাসায় আজকেও যাওয়া হলো না, তো যাবো না। মানে এই যে দেখেন রান্নাঘরে দরজাই খুলতে পারিনি এখনো, পানিতে রান্নাঘরের তো অবস্থা খারাপ। তো কিভাবে কি রান্না করবো দেখেন এখনো থালা বাসন রেখে দিয়েছি, থালা বাসন মাজবো ওখানে বৃষ্টিতে ভিজে ভিজে। তো রাফির ছাতা নিয়ে দাঁড়ায় রয়েছি যে আর কতক্ষণ বাইরে থাকবো, মানে ঘরে বসে থাকবো, পেটে তো আর মানে না, খিদে তো ঠিকই লাগছে। তো ভাবছি যে ছাতা মাথায় দিয়ে এদিকে দেখেন আমার বুড়ো বসে বসে বিস্কিট খাচ্ছে। খাও বাবা, আরো নিবা? এই দেখো আরো আছে, নাও পানি খাবা বাবা। তো রাফির আব্বুরা এখনো ঘুম থেকে উঠিনি, রাফির আব্বু আর রাফি ঘুমাচ্ছে। আর এদিকে আমি উঠে বসে রয়েছি যে কিভাবে বাইরে যাব, কিভাবে রান্না করব, ছাগলের খাতি দেব, থালা বাসন মাজবো। তো ঝটপট ছাতা মাথায় দিয়ে চলেন বাইরে যাই। আবু তুমি বসে থাকো, আমি রান্নাঘরে গেলাম, রান্না করতে হবে, ছাগলের খাতি দিতে হবে। হুম অবস্থা দেখেন আমার এই র্যাকটার নিচেই দেখেন পানি লেগে লেগে মনে হচ্ছে পচে যাচ্ছে, র্যাকটাই না জানি আমার নষ্ট হয়ে যায়। হুম পানি সপ সপ করছে এর ভিতরে, আরে সর্বনাশ আল্লাহ। এই দেখেন কি পরিমাণে পানি।
তো রাফির আব্বু মানে গতকাল রাফির আব্বু না, আমারই হঠাৎ করে মনে হচ্ছে বৃষ্টির ভিতরে নিরিবিলি বসে থাকলে শুধু ভালো ভালো খাবার খাতে মন চায়। তো রাফির আব্বুর আমি বলছি যে আমার খালি মনে হচ্ছে বিরিয়ানি খাই। তো রাফির আব্বুর বললে আর কি করব, কোনো কথার উত্তরই দিল না। তো শেষে দেখলাম পোলার চাল আছে আধা কেজি মতন, গরুর গোশও আছে, হালিম রান্না করার জন্য রেখে দিলাম। তো ভাবছি যে হালিম রান্না করবো না, বিরিয়ানি রান্না করে খাবো। তারপরে যখন আবার কিনবো তখন হালিম রান্না করে খাবো। তো কোন জায়গায় যে রান্না করব ভাবছি, এখানে রান্না করব নাকি মাটির চুলাটা ওই বারান্দায় নিয়ে যাব। মাটির চুলা দেখি ভিজে গেছে না, ভালো আছে। এ দাঁড়াও, খাতে দিচ্ছি তোমার। মাটির চুলায় দেখেন এই জায়গায় হম মাটির চুলাও ভিজে গেছে, লাকড়ি দিয়ে রান্না করা যাবে না। দাঁড়া, বেরো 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 বেরো, দেখ একদিন বৃষ্টি কাদার ভিতরে কি হচ্ছে, দুনিয়ার ঘাস রয়েছে না খেয়ে তো ডাকছো কেন? রাফির আব্বুর গাড়ি চার্জ হচ্ছে, সারা রাত কারেন্ট ছিল না, মাত্র কারেন্ট এসলো। কি ঘাস রয়েছে তা না খেয়ে তো ডাকতে হচ্ছে কেন? হ্যাঁ ঘাস ভালো না? কি সুন্দর ঘাস দেখেন, খাচ্ছে না। তো ঠিক আছে, আমি কাজগুলো শেষ করে মানে থালা বাসনগুলো মাজবো, মেজে টেজে যখন রান্না করব তখন আবার ক্যামেরা অন করব। তো দেখেন এই যে ছোলা রান্না করে নিয়ে আসলাম। থাক থাক, হাত দিয়ে না হাবু, এটা ধরো। তখন ছোলা বুটটা এই যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে লেবু দিয়ে মাখাবো। আবু সরিষার তেল দাও তো আব্বা, ওই দেখো টেবিলের পরে। ওটো একটুখানি খেয়ে নাও, ওই মাখায় থুলি নষ্ট হয়ে যাবে না,
আমি খাবো না,
মাখায় থুয়ে দেবো।
তুমি খাও।
আমি তো খাচ্ছি, কিন্তু হচ্ছে তুমি মাখাইয়ে থুলি নষ্ট হয়ে যাবে না, কিন্তু আমি নষ্ট হলে আমি পরে আর মাখাইতে পারবো না। না দাঁড়াবো, রাফি এদিকে আসো, খাবা না? এই আনাস, হাত দিও না।
মাইরো না, এটা সরাবো, এটা সরাও। মারছো কেন রাফি? ওর ওর মাথায় মারছো কেন এভাবে?
হয়ে গেছে রান্না, বের হবো।
রান্না হবে, চুলোয় আগুন জ্বলছে না রান্না। এ চুলা তো রান্না নিয়ে আসলাম তিন ঘন্টা ধরে, চুলোর আবার সেই কয়দিন কি সুন্দর ভালো জ্বলছিল, আবার এখানে একদম সে আগুন জ্বলছে না, সে ওই ঢাকার মতন মনে হচ্ছে গ্যাস নেই। এই দাঁড়াও আব্বু, আমি দিচ্ছি।
গ্যাস মনে শেষ হয়ে গেছে।
গ্যাস আছে, গ্যাস শেষ হলে কি ই নাকি গ্যাস না থাকলে একদম জ্বলবে না নে। কিন্তু কয়দিন পর পর চুলো আর জ্বলতে চায় না, আবার কয়দিন কি সুন্দর জ্বলে। গরম গরম আব্বা, এই নাও এই নাও, এই দেখো মাকাইছে, খেয়ে নাও, চামচ রয়েছে। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ লেবুর রস দিয়াতে মজা। আরে খাও এসে তো, ঘুমানোর খেয়ে ঘুমাও।
এক কেজি ছোলার দাম কয় টাকা?
একশো কত কইল যেন।
হুম?
আবু খাও রাফি, চামচ কই?
বসে মোবাইল নিয়ে।
খুব মজা লাগছে লেবুর রস দিয়াতে। হুম, ভালো। তো দেখেন ছোলা বুট খাওয়া শেষ, আসলাম আবার রান্নাঘরে। এই তো সেই গোশ ভিজাইয়ে রাখিলাম, এখন এটা ছোট ছোট করে কাটবো, কেটে তারপরে বিরিয়ানি রান্না হবে। মশলা টশলা সব বাটা হয়ে গেছে দেখেন। পেঁয়াজ, লেবু খাবো, আর রসুন আর পেঁয়াজ, আর এখানে একটা গুঁড়ো মশলা, কাঁচামরিচ। তো এটা এখানে ভালো করে কেটে ধুয়ে নেব ছোট ছোট করে। আর এই ফ্যানটা এখানে থাক। গ্যাসে চুলো জ্বলছেই না, কি করে করবো রান্না আমি। রান্নাঘরের ভিতরের অবস্থা দেখেন। তো দেখেন আনাসের টুলির পারে টুল উপর করে দিয়েছি, দিয়ে খেতা পেড়ে দিয়েছি, তারপরে ওর আমার ওড়না দিয়ে ঘর বানাই দিয়েছি, খেলা করছে। আর এদিকে আমার হঠাৎ করে মাথা ঘুরছে, শুধু মাথা ঘুরছে, আর চোখের ভিতর অন্ধকার হয়ে কিচ্ছু চোখে দেখছি না। আর এই তো বিরিয়ানি রান্না প্রায় হয়ে গেছে।
চাল দিয়েছি। মাঝে মাঝে এত পরিমাণে প্রেশার কমে যায় তখন একদম। তো দেখেন আমার এই যে রান্না করা শেষ হয়ে গেছে, তো ঘরেও নিয়ে চলে আসছি। আর বৃষ্টির পানি দিয়ে আজকে চালটা ধুইছি, যার কারণে খুবই সুন্দর কালার হয়েছে ভাতটার, অন্যদিন কিন্তু কালো হয়ে যায়। এই দেখো আমার আব্বুর কলিজা, এই দেখেন আমার আনাস। আর ওই রাফিয়া রাফির আব্বু মোবাইল দেখছে খাটের পারে। হুম, ও বাবা, এই যে আমার আব্বুর আরো কলিজা, অনেক কলিজা ছিল। ডাইন হাত দিতে হয় রাফির আব্বু।
চলো। Wow, wow, wow.
হ্যাঁ, বৃষ্টির দিনে খাওয়া দাওয়া আরাম খুব ভালো না?
এটা খাবো নাকি আবু?
খাও। ও ও মনিরটা তো দাঁড়াও
ওয়াও ওয়াও, না ছবি দেখা আগে না।
না, মনি দাঁড়াও, বাটিতে দি নাই, ও তুলতে সমস্যা হয়,
তুমি খাই না।
বিসমিল্লাহির রহমানির
এটা এটা নেবো বড়
নিয়ে না।
হুম
পিসটা
কিরাম হয়েছে আজকে? গায়ে কাপড় দাওনি তো, তার ভিডিও করবো কি?
নাও রাখো।
বৃষ্টিতে সব ভিজে গেছে না?
হুম ওয়াও ওয়াও ওয়াও, মজা মজা।
আমার আব্বু কলিজা খাচ্ছে,
এই যে কলিজা পাইছি আমি একটু।
অনেক কলিজাই, দুটো কলি, দুই পিস কলিজা মেলা পিস করিলাম কেটে। না আমার আব্বুর এটা। তো দেখেন এখন হচ্ছে বিকেল চারটে পঁয়তাল্লিশ বাজে। তো বাইরে এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর আমরা সেই সকালে বিরিয়ানি ভাত খাইছি, দুপুরবেলা আর খাওয়া হয়নি, মানে সকালে একটু বেশি করে খাওয়া হয়ে গেল বিরিয়ানি, যার কারণে দুপুরবেলা লাগেনি, শুধু পানি খাওয়া হয়েছে। তো রাফির আব্বু তো সেই বিকেলবেলা গাড়ি নিয়ে গেছে, মানে সেই বিরিয়ানি খেয়ে ঘুমিয়েছে। ঘুমিতে ওইটা মনে হয় দুইটা কি তিনটার সময় গাড়ি নিয়ে গেছে। তো এখন আমি যে রাতে রান্না করার জন্য সেদিন যে শাক ভাজি করিলাম আর মিষ্টি কুমড়োর ডগাগুলো রেখে দিলাম, তো সেই মিষ্টি কুমড়ার ডগাগুলো একটা আলু দিয়ে ভাজি করব এখন রাতে। আর চাল কুমড়ো ভাজি করব, চাল কুমড়ো ভাজি করব না মসুরির ডাল দিয়ে রান্না করব তাই চিন্তা করছি। তো যাই হোক, দেখেন আনাজ বটির সামনে বসে রয়েছে, সরছে না। রাফি গেল মাত্র মক্তবে।
তো ঠিক আছে, আমি ঝটপট রান্না করি। আর দেখেন আজকে আমার কি অঘটন ঘটেছে, এই যে দুইটা মোরগ, দুইটা মুরগি আর একটা মোরগ দেখতে পারছেন ওখানে। মোরগটা মানুষের আর দুইটা মুরগি আমার। আর আরেকটা মুরগি ছিল সাদা মুরগি, সেই মুরগিটা সকালবেলা, সকালে না এই দুপুরবেলা ঘরের দিকে তাকাইয়ে দেখি মরে রয়েছে। মানে ওই মুরগিটাই বেশি ডিম পাড়ে আমার, সেই মুরগিটাই আমার মরে গেল। কি করে যে মরল জানি না, আমার মনে হয় কিছু কামড়াইছে। বৃষ্টির দিনে পোকা চোকা সাপ পোকার তো অভাব নেই, চারদিকে পানি, যত সাপ পোকা সব ঘর বাড়িতে আসছে। তো মনে হয় মুরগির কামড়াইছে কিছুতেই, ঝটপট করে মরে রয়েছে, ঠিকই পাইনি। তো মুরগিটা মরে গেল, খুব খারাপ লাগছে। ওই মুরগিটাই বেশি ডিম দিত। আর দুইটা মুরগি দেখেন ওখানে বসে রয়েছে। তো ঠিক আছে, আমি ঝটপট শাক কাটবো, শাক কেটে আনাসের ঘুম পাড়াবো, তারপরে যাব রান্না করতে। চাল কুমড়ো রয়েছে রান্নাঘরে। তো দেখেন এখন হচ্ছে সন্ধ্যা সাতটা আট বাজে। তো আমি আনাসের ঘুম পাড়াইছি, রাফি গেছে প্রাইভেট পড়তে পাশের বাড়ি, আর ঘরে সিটকেনি দিয়া বাড়িতে কেউ নাই, খুব ভয় করছে, যার কারণে ঘরে সুইচটা দিয়ে দিই। তো এই যে বাইরে লাইটটা দিয়ে দিলাম। তো বাড়িতে কেউ নাই, যার কারণে ভয় ভয় করছে। এখন আমি একটু ভিডিওতে অ্যাড বসাবো, ঘরেই বসাবো বসে, কারণ রান্নাঘরে বেশি একটা নেট পাই না। তো অ্যাড বসাবো, অ্যাড বসিয়ে থুয়ে যাব রান্নাঘরে রান্না করতে। শাকটা কেটে কুটে রেখে দিয়েছি যে রান্না বসাবো, আর চাল কুমড়ো ভাজি করবো আর শাক ভাজি। ঝোলের তরকারি রান্না করলে রাফির আব্বু খাতে চায় না, আর মাছও নেই কোনো। তো ঠিক আছে, আমি ভিডিওতে অ্যাড বসাই এনি। তো ভিডিওতে অ্যাড বসালাম, অ্যাড বসানো শেষ। এখন এই যে দেখেন চাল কুমড়ো কাটতে বসিলাম বটিতে, বসিয়েছি আর তখন আনাজ কানছে, বুত খাবে, মানে দুধের কাই বুত, কাই বুত খাবো, বুত খেয়ে ঘুমাবে। তো এখন আমি এই যে শাকটা ধুয়ে রেখে দিলাম। তো শাকটা চুলোয় বসাবো, বসিয়ে রেখে চাল কুমড়ো কাটতে বসবো। ওদিকে রাইস কুকারের হাঁড়িতে ভাত বসাইয়ে দিয়ে আসবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে না। রাফি মানে ই করে আসার আগেই, রাফি প্রাইভেট পড়ে আসার আগেই। তো এই যে দেখেন আমি গত মাসে ছাব্বিশ তারিখই পঁচিশ কেজি চাল কিনিলাম বেতন পেয়ে। সেই চালটা গত পরশু দিনকে ফুরিয়ে গেছে, মানে প্রায় এক মাসের কাছাকাছি হয়েছে পঁচিশ কেজি চাল। মাঝে তো দেখেন এখন রাত বারোটা ছত্রিশ বাজে আর মাত্র রাফির আব্বু বাড়ি আসলো আজকে। সেই বিকালবেলা গাড়ি নিয়ে গেছে আর এই রাত সাড়ে বারোটার পরে বাড়ি ফিরেছে। এত রাত করে আজকে বাড়ি আসছে, তো যার কারণে মানে আমরা এই যে দেখেন সে ভাত তরকারি সবই সেভাবে আছে, কিছুই খাওয়া হয়নি। রাফির আর আনাসের খাওয়াইয়ে আমি ওদের ঘুম পাড়াতে যেয়ে আমিও ঘুমাইয়ে পড়ছি, ঠিক পাইনি। তো কি আর করা। এখন এই যে রাফির আব্বু শশা কাটছে, ও মাত্র শশা নিয়ে আসলো, তো শশা দিয়ে সালাদ মাখাতে বলছে। আর এদিকে এই যে রসুন নিয়ে এসে, তাই আমি আবার রান্নাঘরে রেখে আসতে যাচ্ছি। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো শুভরাত্রি সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।